ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় মুখের ফু দিয়ে আল্লাহর দ্বীনের বাতি ওরা নিভাই ফেলতে চায়, কিন্তু আল্লাহ তাআলা তার দ্বীনের বাতি কিয়ামত পর্যন্ত টিম টিম করে জ্বালিয়ে রাখবেন। কাফের বেঈমানরা যত চেষ্টা করুক, আল্লাহর দ্বীনের বাতি নিভানোর ক্ষমতা পৃথিবীর কারো নাই, কারো নাই, কারো নাই। সুবহানাল্লাহ। নমরুদি বেগম চেষ্টা করেছে 15.5 বছর, 15.5 বছর নমরুদি বেগম সে চেষ্টা করেছে। আলেম ওলামা পীর মাশায়েখদের উপরে জুলুম নির্যাতন অত্যাচার করে, আয়না ঘর তৈরি করে, কিডন্যাপ করে, অপহরণ করে, মুসলমানদেরকে নির্যাতন করে চেষ্টা করেছে বাংলাদেশ থেকে ইসলামকে মূলোৎপাটন করে দেওয়ার জন্য, কিন্তু পেরেছে? জোরে বলেন, পেরেছে? পারবে কিভাবে? এটা সম্ভব নয়। আল্লাহ তাআলা বলছেন আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যতই চেষ্টা করুক, যতই তারা অপছন্দ করুক ইসলামকে, আল্লাহ তাআলা তার ইসলামকে কিয়ামত পর্যন্ত জিন্দা রাখবেন। সুবহানাল্লাহ বলুন। আমার ভাইয়েরা, পরীক্ষা ছাড়া এই পৃথিবীতে আল্লাহর নৈকট্য অর্জন করা কারো পক্ষেই সম্ভব নয়। পরীক্ষা দিতেই হবে। যেমন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক পরীক্ষা নিয়েছেন। আপনারা জানেন সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি পরীক্ষা দিয়েছেন।
সাউন্ড একটু উপরে গম গম আওয়াজ হয়, বোঝা যায় না, একটু পাতলা করে দেওয়া লাগে আর কি।
বুঝবে, ঠিক আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আমাদের জাতির পিতা। আমাদের মুসলিম মিল্লাতের জাতির পিতা কে? জোরে বলেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি পরীক্ষা দিয়েছেন। পরীক্ষা ছাড়া তিনি তো খলিল হতে পারেন নাই, ঠিক কিনা বলেন? খলিল হতে হলে, খলিল তাকে বলে যিনি পরীক্ষার মাধ্যমে সর্বস্ব যিনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বিলিয়ে দেন, আত্মত্যাগ করেন, তিনি হচ্ছেন খলিল। সুবহানাল্লাহ বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি পরীক্ষা দিয়েছেন।
নমরুদ আগুনে নিক্ষেপ করেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সামান্য পরিমাণেও তিনি বিচ্যুত হন নাই, তিনি ভয় পান নাই, অবিচল ছিলেন। নমরুদ আগুনে নিক্ষেপ করবে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ভয় পান নাই, কারণ আল্লাহর মুমিন বান্দারা তাওয়াক্কুল করে কার উপরে? বিপদ আপদ মুসিবত জুলুম নির্যাতন যাই আসুক, ভরসা করবে মুমিন বান্দারা কার উপরে? আল্লাহর উপরে। সুবহানাল্লাহ বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হচ্ছিল, তখন সাইয়্যিদুনা হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদেরকে নিয়ে আসলেন, এসে প্রস্তাব দিলেন, হে ভাই ইব্রাহিম, আপনি আমার কাছে সাহায্য চান, আমি আপনাকে সাহায্য করার জন্য এসেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ভাই জিবরাইল, আপনি কেন এসেছেন? আমাকে সাহায্য করার জন্য কেন এসেছেন? আপনার সাহায্যের তো কোনো দরকার নাই, কারণ আমি এমন কোন অন্ধ, এমন কোন বধির আল্লাহর ইবাদত আমি করি না, যিনি কানে শোনেন না, চোখে দেখেন না, এমন কোন অন্ধ আল্লাহর ইবাদত আমি করি না। আপনি কেন এসেছেন? চলে যান। যদি সাহায্য চাওয়ার দরকার হয়, আমার মাবুদের কাছে সাহায্য চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে গেলেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যাতে আগুনে কষ্ট না পান, আল্লাহ রাব্বুল আলামিন আগুনের প্রতি নোটিশ জারি করে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে ইব্রাহিম, হে আগুন, হে আগুন, ইব্রাহিমের প্রতি তুমি শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ। ইব্রাহিমের প্রতি শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। এই নোটিশ জারি করলেন কে? জোরে বলেন কে করলেন? আল্লাহ তাআলা করলেন। এখন আগুনের বাবার ক্ষমতা আছে? জ্বালানোর ক্ষমতা আগুনের বাবারও আছে?
আগুনের স্রষ্টা কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যখন বললেন যে আগুন তুই ইব্রাহিমের প্রতি ঠান্ডা হয়ে যা, আবার এমন ঠান্ডা হইস না যে আমার ইব্রাহিমের কষ্ট হয়, এমন ঠান্ডা হওয়া যাবে না। এয়ার কন্ডিশন হয়ে গেল। আগুনের ভিতরে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে ফালানো হলো, ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডলীর ভিতরে তিনি হাসতেছেন। সুবহানাল্লাহ। তার তো পুড়ে ছারখার হয়ে যাওয়ার কথা, তিনি হাসতেছেন। এই দৃশ্য দেখে নমরুদ আর সহ্য করতে পারল না। নমরুদ আগুনের প্রতি টার্গেট করে বলল যে হ্যাঁ আগুন, তোর পূজা করলাম 14 গোষ্ঠী নিয়া, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী তোর পূজা করলাম, আজকে দেখতে পাচ্ছি আমার শত্রু ইব্রাহিমকে তুই জ্বালাতে পারিস না, কারণটা কি? তোর দাহিকা শক্তি কি লোপ পেয়ে গেল নাকি? তোর জ্বালানোর শক্তি কি লোপ পেয়ে গেছে? আগুনের ভিতর থেকে জবাব আসলো, আরে ইব্রাহিম, এ নমরুদ, আমার দাহিকা শক্তি লোপ পায় নাই, আমার জ্বালানোর শক্তি লোপ পেয়ে যায় নাই। যদি পরীক্ষা করতে চাস, যদি টেস্ট করতে চাস, তুই নিচে নেমে এসে দেখ, তোরে সুদ্ধা তামাম পৃথিবী সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে শেষ করে দিতে পারবো, কিন্তু আল্লাহর খলিল ইব্রাহিমের এক গাছা পশম জ্বালানোর ক্ষমতা আমার নাই। সুবহানাল্লাহ বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আগুনের পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হইলেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম আসলিম, হে ইব্রাহিম তুমি সারেন্ডার করো, আত্মত্যাগ করো, কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বুঝতে পারলেন আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তান ইসমাইলকে আল্লাহ তাআলা চাচ্ছেন, ইসমাইলকে চাচ্ছেন, এটা তিনি বুঝতে পারলেন। বুঝে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মক্কা সিরিয়া ছিলেন, সিরিয়া থেকে মক্কা চলে আসলেন। 40 মঞ্জিল সময় লাগে, 40 মঞ্জিল 40 রাত সময় লাগে আসতে। আসার পর ছোট্ট ইসমাইল যাকে রেখে গিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, কোলের বাচ্চা ইসমাইলকে রেখে গিয়েছিলেন। 10 বছর পরে আসলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে চেনে না ইসমাইল। তার মা হযরতে বিবি হাজেরা পরিচয় করায় দিলেন যে ইসমাইল, ইনি হচ্ছেন তোমার পিতা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বর তোমার পিতা, ইনি হচ্ছেন সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম। এ কথা বলতেই ইসমাইল দৌড় দিয়ে গিয়া তার বাবার গলা জড়ায় ধরছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আসছেন কি করার জন্য? কোরবানি করবেন। নির্দেশ কার? আল্লাহ। বাবার আনন্দ, মায়ের আনন্দ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের এগালে চুমু খায়, ওগালে চুমু খায়। ইসমাইলও তার বাবার এগালে চুমু খায়, ওগালে চুমু খায়। বাবার আনন্দ, মায়ের আনন্দ। দীর্ঘ 10টা বছর পর স্বামী স্ত্রী একত্রিত হলেন, সন্তান একটু বড় হলো, কয়েকদিন একসঙ্গে কাটালেন, একসঙ্গে কয়েকদিন থাকলেন। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে হাজেরা, ইসমাইলকে একটু সাজিয়ে দাও, তাকে নিয়ে আমি দাওয়াতে যাব, দাওয়াতে যাব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে নিয়ে রওনা হলেন মিনায়, যেখানে তিনি ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য নিয়ে এসেছিলেন। ওই জায়গাটা একটা সাদা পিলারের মতো দাঁড় করানো আছে। মিনায় আসার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, হে আমার ছোট্ট ছেলে, হে আমার প্রিয় সন্তান, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।